থানায় যে যাতে মানুষ কোনো হ্যারাসমেন্টের শিকার না হয়, জিডি করতে যায় যাতে হ্যারাসমেন্টের শিকার না হয়, একটি থানায় জিডি হলে যাতে শীঘ্রই থানা পুলিশ আপনার দোরগোড়ায় পৌঁছায় সেই ব্যবস্থা নিচ্ছি। আমার লোকেরা যাতে পরিবহন শ্রমিক মালিকদের উপরে কোনো রকম হয়রানির কোনো কিছু করতে না পারে সে ব্যবস্থাও নিচ্ছি। যদি আমার লোকেরা এইরূপ কোনো কিছু করে আপনারা আমার নোটিশে আনেন, আমি শক্ত ব্যবস্থা নিব। এবং আমার লোকের বাইরেও অন্যান্য চাঁদাবাজিও হয় বা শুনি, এরূপ কিছু হলেও আমার নোটিশে আপনারা আনেন, আমি সব ধরনের ব্যবস্থা নিতে প্রস্তুত আছি। আমি অনেক কথা বললাম, অনেক পয়েন্ট বললাম, কিন্তু এই কথা বা এই বক্তৃতা বিবৃতির মধ্যেই থাকলে আমাদের হবে না। আমি সাইফুল সাহেবকে বক্তৃতার পরপরই বলছি, বক্তৃতা তো খুব সুন্দর দিলেন, কিন্তু কথাগুলোর তো বাস্তবায়ন খুব জরুরি। আমরা বক্তৃতায় সীমাবদ্ধ থাকবো না। উনি বলছেন যে আমি রাস্তায় থাকবো, আমি সহযোগিতা করব। আমারও একই কথা, আমি আমার সহকর্মীদেরকে অনুরোধ করব আপনারা সবাই রাস্তায় থাকেন এবং সম্মিলিতভাবে আমরা এই ধরনের প্রোগ্রাম সাকসেসফুল করব।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আজকে একটি রুট, এরপরে আরও আছে আমাদের, সেগুলোও আমরা এটা পাইলট প্রজেক্ট হিসেবে নিচ্ছি, এরপরে ওগুলোও চালু করব, যাতে করে ঢাকাবাসী পরিবহন ব্যবস্থা থেকে তাদের সুবিধাটা পায়, তারা যাতে সঠিক সময়ে সঠিক স্থানে পৌঁছাতে পারে। অনেক অসুস্থ লোক আছে, অনেক নির্দিষ্ট সময়ে চাকরিতে যেতে হয়। পরিবহন very important, very important, very important. So আমরা সবাই মিলে যাতে এই ধরনের প্রোগ্রাম সাকসেসফুল করতে পারি সেই জন্য কাজ করতে হবে। গত 20-25 এক মাস আগেও ছিনতাইয়ের প্রকোপটা বেশ বৃদ্ধি পেয়েছিল। আমি ব্যাপক ব্যবস্থা নেওয়ার কারণে এবং ব্যাপক ধরপাকড়ের কারণে ছিনতাই গত 15 দিন অনেক কম। আপনারা আমার অফিসে আসেন, আমি আপনাদেরকে একটা পরিসংখ্যান দিয়ে দিব যে কত সংখ্যক ছিনতাইকারীকে আমরা অ্যারেস্ট করছি এবং হাতে নাতে কত সংখ্যককে ধরছি। তবে আমার কাছে যে রিপোর্ট এবং অবজারভেশন, গত 15 দিন ছিনতাই অনেক কম। একটি কথা বলছেন এখানে যে ছিনতাই হয়, এই খবরটি আমার কাছে আগেও ছিল, আমি ব্যবস্থা নিছি এবং আপনারা জানেন যে আমাদের জনবল কম এবং ট্রাফিকের লোক আরও অসহায়, তারা একজন ডিউটি করে, যে ফলে তারাও নাজুক অবস্থা। তো আমি ট্রাফিকের সার্জেন্টদেরকে স্মল আর্মস দিয়ে দিচ্ছি, সো that সে যেন একাই 1, 2, 3 জন ছিনতাইকারীকে মোকাবেলা করতে পারে। তবে আপনাকে আমি জানাচ্ছি যে গত 15 দিন ছিনতাই রিপোর্টিং খুব কম এবং ছিনতাই ঘটনা খুব কম। তার প্রধান কারণ ব্যাপক ধরপাকড় এবং তাদেরকে জেলে রাখা, যার ফলে গত 15 দিন ছিনতাই অনেক কম।